সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Titan gel gold. Titan gel gold আসলে কারা ব্যবহার করবেন, কি কাজে ব্যবহার করবেন এবং এটা ব্যবহারের ফলে কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা, সকল বিষয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। Hundred percent original Titan gel gold যে প্রোডাক্টটি রয়েছে, এই প্রোডাক্টটি কিন্তু দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে যাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, আগা মোটা, গোড়া চিকন হয়ে গেছে, তারা কিন্তু ইজিলি এই টাইটান জেল গোল্ডটি মাসাজ করতে পারেন আপনাদের লিঙ্গে। এটা কিন্তু খুবই ভালো কাজ করে। আর এই প্রোডাক্টটি কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, যে সকল পুরুষরা আপনাদের সহবাস করার ফলে বা হস্তমৈথুন করার ফলে আপনাদের লিঙ্গটি ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, শিরা ফুলে গিয়েছে, অন্ডকোষ ঝুলে গিয়েছে বা আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে, তাদের জন্য। সো আমাদের এই প্রোডাক্টটি অলরেডি আজকে অর্ডার হয়ে গিয়েছে একটা, এটা কিন্তু আপনার নারায়ণগঞ্জে পাঠিয়ে দিচ্ছি। টাইটান জেল গোল্ড অরিজিনাল যে প্রোডাক্টটি, সেটার কিন্তু আপনার মুখাটা হয়ে থাকে আপনার সাদা, টিউবটা সাদা হয়ে থাকে, জেলটা সাদা হয়ে থাকে। মেড ইন রাশিয়ার একটি product, M F G date, lot number সবকিছু কিন্তু দেওয়া থাকবে, যেটা অরিজিনাল প্রোডাক্ট। সাথে সাথে অরিজিনাল প্রোডাক্টটাতে কিন্তু এই যে রাশিয়ান ফ্ল্যাগ এবং আপনার যে স্ক্যান কোডটি, এটা কিন্তু সুন্দরভাবে দেওয়া থাকবে। যেটা ফেক প্রোডাক্ট, ডুপ্লিকেট, সেটাতে কিন্তু এই ফ্ল্যাগ দেওয়া থাকে না, ঠিক আছে। অরিজিনালের যে স্টিকার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টটি, সেটাতে কিন্তু আপনার এই যে স্টিকারটি দেওয়া থাকে। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টটি দিয়ে থাকি। এটা কিন্তু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। সো অরিজিনাল যে প্রোডাক্টটি, সিলতলা দেখিয়ে নেবেন এবং এটা অবশ্যই আপনার খুবই ভালো কাজ করবে। আপনার কোম্পানি এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গকে অলমোস্ট এক থেকে দুই ইঞ্চি লম্বা করতে পারবেন, সে অনুপাতে মোটা করতে পারবেন এবং স্ট্রংনেস ফিরিয়ে আনতে পারবেন, আপনার স্থায়ীভাবে সমাধান দিবে, ঠিক আছে। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। যে কোনো তথ্য জানতে আমাদেরকে কল করুন এবং দেশের যে কোনো প্রান্তে অর্ডার নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you viewers.